আজকে আমাদের আলোচনা শক্তিপীঠের অন্যতম তারাপীঠের মহাশ্মশানকে নিয়ে। শহরের এক কোণে নদীর ধারে ঘন অরণ্য বেষ্টিত তারাপীঠের শ্মশানটি অবস্থিত। শ্মশানটি লোকালয় থেকে দূরে। তারাপীঠের শ্মশানটি শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগলের রক্তপান করতে দেখা যায়। তন্ত্র সাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তারা দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধনাস্থল হিসাবে বেছে নেন। অনেক সাধুই পাকাপাকিভাবে এখানে বাস করেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমাখা সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে থাকেন। এই সব কুটিরের মাটির দেওয়ালে তারা সিঁদুর মাখানো নরকপাল গ্রথিত করে রাখেন। কুটিরের দেওয়ালে শোভা পায় গাঁধার মালা শোভিত হিন্দু দেবী ও তারাপীঠের সন্ত ছবি। কুটিরে প্রবেশ পথের কাছে অনেক সময়ই মাল্যভূষিত ত্রিশূল ও নরকপাল রেখে দেওয়া হয়। তন্ত্র সাধনায় মানুষ ছাড়াও সাপ, বেজি, শেয়াল, হনুমান, চণ্ডাল, করটি প্রয়োজন হয়। এগুলির পাশাপাশি সাপের খোলসও রাখা হয় কুঠিরে। ভালো নরকপাল পূজা ও মদ্যপানের জন্য ব্যবহৃত হয়। কুমারী মেয়ে ও আত্মহত্যাকারী ব্যক্তিদের মাথার খুলি অলৌকিক ক্ষমতা।